বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। বন্ধুরা সবাই কেমন আছো? সবাই ভালো আছো তো? আমি তো ভালোই আছি তোমাদের সবার আশীর্বাদে ভালোবাসায়।
বন্ধুরা দেখো, এখানে মিষ্টি কুমড়ো কেটে নিয়েছি, ভাজা করব। কেটে ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছি, দেখতে থাকো সবাই। এখানে আলু কেটে নিয়েছি, আলুগুলোকে এখন ভাজা বসিয়ে দেব, দেখতে থাকো সবাই। এখানে কাঁচা কলা কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। কাঁচা কলা আলু দিয়ে নিরামিষ রান্না করব। দেখো এখানে কড়াই চাপিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন আলুগুলোকে ভেজে নেব। তেলটাও গরম হয়ে গেল। এখন আলুগুলো ঢেলে দিলাম। আলুগুলো ভেজে নিয়ে তারপর ফিরে আসবো। দেখো আলুর মধ্যে হলুদ দিয়ে দিলাম, এখন একটু নুন দিয়ে দেব। নুনও দিয়ে দিলাম।
ও লাল করে ভাজা হয়ে গেল, এখন নামিয়ে নেব। এখন আবার তেল বসিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে তারপর কাঁচা কলাগুলোকে ঢেলে দেবো। এখন দেখতে থাকো, কাঁচা কলাগুলোকে লাল লাল করে ভেজে নেব। কাঁচা কলার সাথে একটু নুন হলুদ দিয়ে দেব, দিয়ে তারপর ভেজে নেব। দেখো এখন ঢেকে দিয়েছি।
দেখো এখানে কাঁচা কলা আলু ভাজা হয়ে গেল। এখন মিষ্টি কুমড়াগুলোকে ভেজে নেব, দেখতে থাকো সবাই। এখানে কড়াইতে তেল চাপিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেল, তারপর মিষ্টি কুমড়াগুলোকে দিয়ে দিলাম। মিষ্টি কুমড়াগুলো ভাজা করে নেই, তারপর আবার ফিরে আসবো।
দেখো এখানে কাঁচা লঙ্কা, আদা, একটু রসুন, পেঁয়াজ সব একসাথে মিক্সিতে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব একটু জিরা পাউডার। দেখো এখানে দিয়ে দিলাম জিরা পাউডার। এখানে দিয়ে দিলাম 1 চামচ লঙ্কার গুঁড়ো। সব একসাথে পেস্ট করে নেব, দেখতে থাকো সবাই। মশলাগুলোকে পেস্ট করে নিই, তারপর আবার আসবো। এখানে মিষ্টি কুমড়োগুলো ভাজা করে নিয়েছি, দেখতে থাকো। মিষ্টি কুমড়োগুলো একটু কড়া করে ভেজে নিয়েছি, কারণ কড়া না হলে খেতেও ভালো লাগে না, তার জন্য একটু কড়া করে ভেজে নিয়েছি। দেখো এখানে কড়াইতে তেল বসিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেল। এখন তেজপাতা দিয়ে দেব। কিছু তেজপাতা দিয়ে দিলাম, তারপর কালো জিরা দিয়ে দেবো। এখন দেখতে থাকো তেলটা একটু আটটু গরম হবে। তেজপাতা গরম হলে পরে তারপর দিয়ে দেব কালো জিরা। কালো জিরা ফোড়নটা লাল হলে তারপর দিয়ে দেব মশলা, দেখতে থাকো। দেখো এখানে মিক্সিতে মশলা রেডি করে নিয়েছি। দেখো এখানে মশলাগুলো ঢেলে দিলাম। সব কিছু মশলা একসাথেই পেস্ট করে নিয়েছি। মশলাগুলো কষিয়ে নিই, তারপর আবার ফিরে আসবো। মশলাটা রেডি হয়ে যাক, তারপর আবার ফিরে আসব। যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছ সবাই একটু ফুল ওয়াচ করে দিও। সবার কাছে এটাই অনুরোধ, সবাই একটা করে লাইক করবে আর ভিডিওটা দেখতে শুরু করবে। আর সবাই একটা করে কমেন্ট করবে, তোমাদের কমেন্টগুলো পড়তে অনেক ভালো লাগে। তোমরা সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো।
প্লিজ সবাই একটা করে লাইক করবে। কমেন্টের তুলনা লাইক কিন্তু খুব কম আসে। তোমাদের একটা লাইকে আমাদেরকে অনেক দূর এগিয়ে নিতে সহযোগিতা করে। দেখো, এখানে মশলাটা কষানো হয়ে গেল। তারপর কাঁচা কলা আলু ভেজে রাখা ঢেলে দিলাম। এখন মশলার সাথে কিছু কষিয়ে নিই, তারপর আবার ফিরে আসছি। দেখো, এখানে সসপ্যানে গরম জল বসিয়ে দিলাম। গরম জলটা ফুটে গিয়েছে। এখন মশলা দিয়ে কষিয়ে নেওয়া সবজির মধ্যে এখন গরম জলটাকে ঢেলে দেব। দেখতে থাকো সবাই। দেখো, গরম করা জলগুলো ঢেলে দিয়েছি। আরও কিছু জল দিয়ে দেব এখন। গরম করা জলগুলো দিলে তরকারিতে টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। সকল বন্ধুদেরকে বলছি, ভিডিওটা দেখে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। নতুন বন্ধুরা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। দেখো, তরকারিতে ঝোল দিয়ে দিলাম। দেখো, এখানে আমার তরকারির ঝোলটা উতরান উঠে গেল। কালারটা কেমন হয়েছে। এখন একটু গরম মশলা পাউডার দিয়ে তারপর নামিয়ে নেব। দেখো, নামিয়ে নিলাম।
বন্ধুরা, ভিডিওটা খুব ছোট করে দিয়েছি। দেখো কাঁচা কলা আলুর রেসিপিটা কেমন হয়েছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। আমিও পরবর্তীতে নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে হাজির হয়ে যাব। দেখো, ভিডিওটা এই পর্যন্ত নামিয়ে নিলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, tata, bye, good night.